হারিয়ে যায়, আরও কিছু জিনিস হারিয়ে যায়। তো এই জন্য উনি থানাতে যায় আর কি, গিয়ে মামলা দেন। তো আমার প্রশ্ন হলো, তো যখন ওনাকে পুলিশ জিজ্ঞাসা করে যে শার্টের বোতাম খোলা কেন, তারপরে এত দামি ফোন মানে কেন তুমি ব্যবহার করবে, এত দামি ফোন নিয়ে ঘোরাঘুরি করলে চোর তো চুরি করবেই। এটা চিন্তা করে দেখেন, যার কাছে আপনি নিরাপদ মনে করে, যার কাছে গেলে আপনার খোয়ানো জিনিস ফিরিয়ে আসবে, সেখানে যাওয়ার পরে তারা যদি এরকম কথাবার্তা বলে, তাহলে এর চেয়ে জঘন্য আর কিছু আছে? আমার প্রশ্ন হলো, উনি শার্টের বোকাট খুলে রাখবেন না মেলে রাখবেন, এটা নিয়ে প্রশ্ন কেন করবেন? আর দামি জিনিস নিয়ে হাঁটবে না কম দামি জিনিস নিয়ে হাঁটবে, তার মানে কি এটাই প্রকাশ পায় তার কথার দ্বারা, চোর হলো তার মাস্তাতো ভাই বা চোর সে তার হলো বন্ধু, কারণ বন্ধুকে সে ধরতে চায় না। এখন আসি মূল কথা। মূল কথা হলো, যখন উনি জিডি করতে যান, যাওয়ার পর উনি ওনাদের থেকে কলম চাই। দুঃখের বিষয় হলো ওনাকে কলম দেওয়া হয় না। তাহলে এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা খরচ করে থানাগুলো নির্মাণ করা হয়েছে এবং সেখানে পুলিশ রাখা হয়েছে তাদের বেতন দিয়ে, তাহলে একটি কলম জিডি যে আমরা করতে যাব, তাহলে একটি কলম কি তারা দিতে প্রোভাইড করবে না, দিতে পারবে না? আশ্চর্যের বিষয় হলো, তাহলে এই থানাগুলো রাখছে কেন? এই থানাগুলো রাখাই তো উচিত না। বা যারা এই কাজ, যে পুলিশগুলো এই কাজ করছে, একটা কলম দিতে পারে না, সেই পুলিশের চাকরি চাকরিতে থাকার কোনো অধিকার নেই। আমরা দেখছি যে প্রত্যাহার করার পরপরই আবার এটা তুলে নেয় আর কি। দেখা গেল কিছুদিন পর মাপটাপ সরি চাওয়ার পর আবার যেই লাউ সেই কদু। আমার কথা হলো, যারা আইনের বেআইনি প্রয়োগ করবে তাদেরকে কোনোভাবেই রাখা যাবে না, কারণ আইনের জায়গা মানুষ শ্রদ্ধাশীল। আশ্চর্যের বিষয় হলো, মানুষ আইন, এই যে মানুষ যখন দেখে যে বিচার পাচ্ছে না, তো বিচার যখন পায় না তখন কিন্তু আইনের দ্বারস্থ হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বেড়ায় যদি খ্যাতকায় সেই খ্যাত কি আর থাকে? এই যে ওনার এই, উনি জানে যেটা সাংবাদিক, সাংবাদিক বিচার চাইতে গেছে, তাই ওনার সাথে যে ব্যবহার করছে, সাধারণ জনগণ হলে তো কান ধরে একবার বাড়িতে পাঠিয়ে দিবে। তাহলে চিন্তা করে দেখুন, এদের দ্বারা কখনোই ভালো কিছু আশা করা যায় না। সবচেয়ে বড় আশ্চর্যজনক বিষয় হলো যে ওনার ওনার মোবাইল কিন্তু পাওয়া গেছে। মানে এটা এটা হলো যে এই যে ভাইরাল হয়েছে বা উনি এসে জনসম্মুখে মুখ খুলেছে এই কারণে। তাহলে আমাদের দেশের আইন হলো, যদি সিসিটিভি ফুটেজে ধরা পড়ে, যেটাকে আর দেখা যায় লোপাট করা যায় না, আলামতগুলা মানে নিঃশেষ করা যায় না, লোপাট করা যায় না, মিশে দেওয়া যায় না, তাহলে সেক্ষেত্রে বিচার পাবে। আলামত যদি লোপাট করা যায়, যদি সিসিটিভি ফুটেজে ধরা না পড়ে, সাপোজ আপনি ভাইরাল যদি না হন, তাহলে কিন্তু আপনাকে কি করা হবে না, এই বিচারগুলো আপনি পাবেন না, আপনাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। বড় আশ্চর্যের বিষয় হলো, উনি যখন প্রশাসনের লোকজনকে নিয়ে, পুলিশদের নিয়ে সেই জায়গায় গিয়ে দেখিয়েছেন যে ওই এই ব্যক্তিরা আমার থেকে ফোন ছিনিয়ে নিয়ে গেছে, তখন নাকি পুলিশ এক ধাপড় লড়াচড়া নড়াচড়া করেনি, তখন নাকি নীরব ছিল, মানে যাতে করে ওই লোকগুলা পালিয়ে যায়। যাওয়ার পর এ তাও দৌড় দেয়নি, এভাবেই চলে আসছে। আমার প্রশ্ন হলো, যদি আপনাদের চোরদের সাথে এতই সখ্যতা গড়ে উঠেছে, বা ভালো করে খেয়াল করে দেখেন, কোনো পুলিশের কখনো মোবাইল হারিয়ে যায়? যায় না। পুলিশের বাড়িতে কোনো দিন ডাকাতি দেখছেন? ডাকাতি করে না। কেননা যে পুলিশ চোরকে চিনে, এটা তো হয়তো পার্সেন্টেজ বা ভাগ পায়, বা এই যে চোরগুলো তারা দেখতে পায়, এই চোরের টাকা কে পায়? পুলিশে পায়। যেই কারণে এই পার্সেন্টেজ ধরলে তো ধরার পরেও দেখবেন এই চোরগুলো থাকে না থানায়, ধরবেন ধরার দেখবেন যে দুই ঘন্টা পর দুই দিন পর ছেড়ে দিয়েছে। কেন ছেড়ে দেয়? যে এই এক একে ধরে রাখলেই তো সে ভাগ পাবে না, ছেড়ে দিলেই ভাগ পাবে। আমার কথা, কোনো পুলিশের মোবাইল চোর হয় না, কোনো পুলিশের বাড়িতে ডাকাতি হয় না, চোর ঢোকে না। এর কারণ হলো পুলিশ চোরকে চিনে এবং চোর পুলিশকে চিনে, দুজন দুজনকে চিনে বিধায় তাদের বাড়িতে কিন্তু ওই পুলিশ ভাঙ্গা জায়গায় দেখবেন যে কোনো যে জায়গায় ডিউটি করে সেই জায়গায় অনেক কিছু থাকে ভাঙ্গা, মানে দেখা গেছে সেই জায়গায় উনি যদি কিছু রেখেও যান তবু সেই জিনিসটা সেই জায়গায় থাকে, নড়বড় পর্যন্ত হয় না। এর কারণ হলো এটাই যে চোর পুলিশকে চিনে এবং পুলিশ চোরকে চিনে, রাইট? আশ্চর্যের বিষয় হলো এ আইন আমাদের জন্য আরও বেআইনি হয়ে দাঁড়ায় দাঁড়িয়ে গেছে দিন দিন। কারণ হলো এই যে দেখুন, যে মানুষগুলো দোষী নয় তারপরেও তাদেরকে দেখা যায় জোর করে দোষী সাব্যস্ত করা হয় কিছু টাকার জন্য। টাকা চাইলে এ দেখুন আমিরুল ইসলাম ভাইকে টাকা চেয়েছিল আর কি ছয় লক্ষ টাকা, উনি বলছে বিশ হাজার টাকা দিবে ওনার ওয়াইফ। তো সেক্ষেত্রে কিন্তু রাজি হয়নি, বলছে না ছয় সাত লাখ টাকা দিতে হবে, না দিলে এই জানি নিরপরাধ, উনি এটাও বলেছেন জানি নিরপরাধ, তারপরে এর নামে কী দেবো, এর নাম একে ফাঁসিয়ে দিব। তো ফাঁসিয়ে দেওয়া হয়েছে। বা অনেক পুলিশ দেখা যায় কাউকে সাব্যস্ত করার জন্য হঠাৎ করে দেখবেন যে মেয়ে নিয়ে সাথে যায়, মেয়ে কারোর সাথে ধাক্কা খাওয়ার বলে এই মেয়ে নিয়ে ব্যবসা করে, অথবা ব্যাগে কি করে ইয়াবা বলেন বা মাদক দ্রব্য যেগুলো আছে এগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে তাকে বলে চোরা কারবারের সাথে, মানে এই যে মাদক মা অবৈধ ড্রাগ ড্রাগস বলেন মাদক বলেন, এর সাথে তাকে ধরিয়ে দিল। আবার যদি বলেন অস্ত্র, কারো ব্যাগে আছে অস্ত্র বা বাড়িতে অস্ত্র দিয়ে বলবে যে সে অস্ত্র অবৈধ অস্ত্র চালান করে আর কি, এরকম বলবে যে অবৈধ অস্ত্রের ব্যবসা করে। তাহলে আপনি কোথায় যাবেন? যার কাছে আপনি যাবেন মুক্তির জন্য, যেখানে গেলে আপনি বিচার পাবেন, সেই জায়গায় যদি আপনাকে আরও চোর সাজিয়ে দেওয়া হয়, আপনার উপর যদি দোষগুলো চাপিয়ে দেওয়া হয়, তাহলে চিন্তা করুন তো সেই জায়গায় মানুষ যাবে? পুলিশকে মানুষ কেন ঘৃণা করে? থানার সামনে দিয়ে গেলে মানুষ কেন থানাকে দেখে ঘৃণা করে? কেন মনে হয় না যে এখানে আসলে নিরাপদ? কারণ জানে যে এইখানে গেলে পালা এরা এমন কিছু নিয়মকানুন করবে কিছু টাকার জন্য, বেতন তো তোরা পাস রে ভাই, তার মানে কিছু টাকার জন্য এমন কিছু করিস যে যে কোনো মানুষ যারা এই কাজে জড়িয়ে পড়ে তারা ফকির না হয়ে, নিঃস্ব না হয়ে, একটা মামলা চালাতে গেলে আমিরুল ইসলামের নিরপরাধ ব্যক্তি, তারপরেও তাকে মামলা চালাতে গিয়ে সত্তর লক্ষ টাকা খোয়াতে হয়েছে, হারাতে হয়েছে। তাহলে একটা ব্যক্তি যদি সত্তর লাখ টাকা হারায় তাহলে আর কি থাকে? তো আমাদের দেশে এই যে মানুষগুলো আইন দেখা যায় নিজের হাতে তুলে নেয়, অথবা এই আইনের দ্বারস্থই হয় না, নিজে মার খাবে, পিটন খাবে, তবুও নীরব থাকবে না, থানায় যাব না। থানায় গেলে তো আরও বড় ধরনের বিপদ, কারণ সেখানে তো আর শগুনরা বসে থাকে, সেখানে টাকার জন্য আপনাকে যা ইচ্ছা তাই করা হবে। একজন সাংবাদিক পরিচয় পাওয়ার পরেও পুলিশ তার সাথে যে আচরণ করছে, মানে তারা নিজেকে এতটা বড় ভাবে, মানুষকে মানুষই মনে করে না। আরে তোমাদের তো রাখা হয়েছে মানুষের জন্য, তাই না? যাতে করে মানুষ তোমাদের দ্বারা বিচার পায় বা দেখা গেল দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আসে, শান্তি ফিরিয়ে আসে, যাতে মানুষ তোমাদের বন্ধু ভাবে, মানুষ তোমাদের কাছে যায়। কিন্তু কাছে যাওয়ার পরে মানুষের সামনে যদি এরকম দুর্ব্যবহার করো, মানুষকে যদি মিথ্যা মামলা ফাঁসিয়ে দেওয়া হয় এবং বিশেষ করে মিথ্যা মামলায় যদি কাউকে জেল খাটানো হয়, এই যে দেখেন থানায় কতগুলা মানুষ যখন বন্দি হয় দেখবেন থানায় তারা মারা যায়। এটা কি এমনি এমনি মারা যায়? হয়তো দেখা গেছে যে তাকে রিমান্ডে নিয়েছে, রিমান্ডের জ্বালা সহ্য করতে পারেনি, মারা গেছে। অথবা হতে পারে এই যে দেখা যায় কোনো কোনো আসামি থানায় ফাঁস দেয়, ফাঁস দেয় না, তারা ফাঁস হয়তো পুলিশরাই যে ফাঁসি ফাঁস দিয়ে তাকে থানায় রাখেনি, আর কোনো গ্যারান্টি আছে? কারণ ভাই পুলিশদের দ্বারা আজকালকার যা কিছু সম্ভব তা অন্য সাধারণ জনগণদের এরকম দেওয়া সম্ভব না, বুঝতে পারছেন? এতটা ভয়ঙ্কর হয়ে গেছে, সবাই তো আর এক হয় না। আমার কথা হলো ভাই, কোনো নিরপরাধ ব্যক্তিকে তোরা কেন ফাঁসাবি? যদি তোদের যদি মনে হয় যে ব্যক্তি নিরপরাধ, সাক্ষী নাই, তাহলে তাকে ছেড়ে দে, তাকে রাখিস না। কারণ জানিস, তোরাও জানিস যে নিরপরাধ, তাহলে তাকে ধরে রাখার কোনো দরকার আছে? আশ্চর্য বিষয় হলো এই যে সাংবাদিক হয়তো তার ফোনটা ফিরে পেয়েছে, কারণ তোমরা জানো চুরি কে করছে, চোরকে। দুঃখের বিষয় হলো এর বাইরেও হাজার হাজার শত শত মামলা করা আছে, কেউ ফোন ফিরিয়ে পায় না, ফোন তার পায় না, হারিয়ে যাওয়ার পর হারিয়ে গেছে আর ফোন পাচ্ছে না। কারণ হলো এরকম অনেকে মামলা করছে, মামলা করার সময় তোমার তিনশো টাকা নিবা, আবার ফোন পাওয়া গেলে তিন হাজার চার হাজার টাকা নিবা, মানে এটা কেন? এবং কেউ যদি মামলা করে সেই জায়গায় যদি পুলিশকে ডাকে, দেখা গেছে যে গাড়ির তেল খরচ নেই, তাহলে এই তেল খরচ নেওয়া এটা কি ঠিক বলেন? মানুষকে আর কত বোকা বানাবেন আপনারা? মানুষকে আর কত রক্ত চুষে খাবেন আপনারা? মানুষ আপনাদের কাছে যায় ভালো মনে করে, অথচ আপনারা তার বিপরীত তাদের সাথে ব্যবহার করেন। একজন সাংবাদিক জানার পরেও যদি তার সাথে এরকম ব্যবহার করেন, সাধারণ জনগণ আরও কত যে দুচ্ছায় দুচ্ছায় করেন, এটা আপনাদের দেখলে বোঝা যায়।